শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার সম্পর্কে মোস্তাফিয়া মাদ্রাসার তখন প্রিন্সিপাল ছিলেন আল্লামা নজিবুল্লাহ। ওনাকে ছাত্ররা জিজ্ঞেস করলো, হুজুর শহীদ প্রেসিডেন্ট সম্পর্কে আপনার মন্তব্য কি? উনি একজন আল্লাহর ওলি, আমার হুজুরও জানে, উনি তার ছাত্র। উনি বললেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হলো উমর ফারুকের সিমটম। ধরে কোন সুবহান। গাবতলীর মানুষ ধন্য, আপনাদের সন্তান আরাফার ময়দানে গাছ লাগাই দিছে, যেখানে কোটি কোটি মুসলমান সারা বিশ্বের এসে ওই নিমের গাছের ছায়া বেহেশতের বাতাস পায়। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার ধন্য যিনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর তার সুটকেস পাওয়া গেছে যায় নামাজ আর আল্লাহর কোরআন, যিনি ধর্ম নিরপেক্ষতাকে লাথি দিয়ে বিসমিল্লাহ দিয়ে শুরু করছে। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে এই মাইক গোটা বিশ্বের মানুষ চিনে, যখন আরাফার ময়দানে জিয়া টিরি, নিম গাছ না, এখন গাছের নাম হচ্ছে জিয়া টিরি, জিয়া গাছ। আরে।